আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে কাছে এবং দূরে যে যেখান থেকে আপনারা এই ভিডিওটা দেখছেন, যারা এখন পর্যন্ত আইভী গোট ফার্ম ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আইভী গোট ফার্ম ফেসবুক পেজটা ফলো করে দেবেন। তাহলে আপনারা এখানে ছাগল, মুরগি, গরু, পাখি, হাঁস সকল ধরনের তথ্য পাবেন। কারণ এই ফেসবুক পেজটা শুধু কৃষিভিত্তিক ভিডিও দেওয়া হয় যাতে অনেক কৃষক ভাইয়ের উপকার হয় এবং অসহায় বোন এবং অসহায় ভাই, প্রতিবন্ধী ভাই বোনদের জন্য এই পেজটা খোলা, যাতে এরা দেখে স্বাবলম্বন হতে পারে এবং প্রতিষ্ঠিত হতে পারে। তবে তার আগে আবারও রিকোয়েস্ট করতেছি, যারা এখন পর্যন্ত আইভী গোট ফার্ম ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ। তবে কথা না বাড়িয়ে আলোচনায় চলে যায়। অনেকেই মেসেজ করছিলেন যে ভাই পাখির হাট কোথায়? আসলে ভাই পাখির হাট মিরপুর একে। আপনারা প্রত্যেক দিন শুক্রবার সকাল সাতটা থেকে বিকাল চারটে পর্যন্ত বেচা কিনা হয়। আপনারা ওখান থেকে পাখি নিতে পারেন। এখানে পাখি পাবেন বাজিগর পাখি, লাভবার্ড পাখি, কোকাটাল, অনেক ইত্যাদি, মানে পাখির অভাব নেই। আপনারা যেগুলোর দরকার ওগুলো দেখে পছন্দ করে নিতে পারবেন। তবে আপনারা মনে রাখবেন মিরপুর একে প্রত্যেক দিন শুক্রবার সকালে হাটটা বসে, আপনারা ওখান থেকে যা দেখে শুনে কিনতে পারবেন। তবে আমার যদি ভিডিও দেখে কোনো ভাই এবং উপকার হয় বোনের, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনার একটা শেয়ারে আরও একটা অসহায় ভাই এবং আপুর উপকার হতে পারে। আপনার একটা শেয়ারে একটা প্রতিবন্ধী ভাই এবং আপুর কাজে লাগতে পারে। এই জন্যই আপনাদেরকে আমি শেয়ারের কথা বলতেছি। আপনারা যদি পাখি ফার্ম করেন তাহলে যদি কোথাও না পান তাহলে আইভী গোট ফার্ম ইউটিউব চ্যানেল এবং আইভী গোট ফার্ম ফেসবুক পেজে যোগাযোগ করবেন, তাহলে আপনারা পাখি পাবেন। আমাদের পাখি অনেক আছে, অসুবিধা নেই। তবে আপনাদের জন্য আমি সুবিধার জন্য এই কথাটা বললাম, যারা একেবারে পাখি পাচ্ছেন না এবং পাবেন কোথায় তাদের জন্য। আর পাখি যারা লালন পালন করে তাদের মন মানসিকতা অন্যরকম, কারণ এদের মনটা খুব ভালো এবং অনেক নরম মনের হয়। এই জন্যে আপনারা পাখি পালন করেন এবং যারা পাখি পালন করবেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা যদি আমার ভিডিও দেখে কোনো ভাই এবং বোনের উপকার হয় অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের পাশে আছি, সবসময় থাকবো। আজকের মন এখানেই, আল্লাহ হাফেজ।